আমি এই বাইকটার ব্রেকিং পিরিয়ড কী করে মেনটেন করতেছি, মানে এর আগে তো আমি bike Suzuki Gixxer monotone use করেছি, আপনারা সকলেই দেখেছেন। suzaki gixxer মনোটনের এমন কোনো বিষয় নাই যেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তারপর আমি নিউ এসএফ কালারটা নিলাম। সো এসএফ বিএস ফাইভ বা বিএস সিক্স যাই বলেন না কেন, এটাতে আসলে কিছু ইনক্রিজ করা হয়েছে। সেটা না হয় আমি কী কী আপডেট হয়েছে পুরাতন এসএফ থেকে ওই সম্পর্কিত একটা ভিডিও তৈরি করে তারপর বলবো। আজকে বেসিক্যালি আপনাদের আমি ধারণা দেবো আমি ব্রেকিং পিরিয়ডটা কী করে মেনটেন করতেছি। তার আগে বলে নিচ্ছি, আমি এখন আছি উত্তরা, মানে উত্তরা একবারে ভিতর সাইডে যে নতুন সেক্টর বৃদ্ধি করেছে সেক্টরের ওই সাইডে আছি। সো এদিকে আসলাম আপনাদের নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য, কারণ প্রতিনিয়ত ভিডিও আপনারা পূর্বাচলের আশেপাশে দেখেন, কারণ ম্যাক্সিমাম আমার পূর্বাচলের ভিতর দিয়ে চলাচল করতে হয় বিভিন্ন কাজে বা নিজের প্রাত্যহিক দৈনন্দিন প্রয়োজনে। সো এই কারণে ওদিক দিয়ে আপনারা ভিডিওটা দেখেন, এদিকে আসা হয় না, এই কারণে এদিকে আসলাম আপনাদের সাথে শেয়ার করতেছি। চিন্তা করলাম এদিকে একটা ভিডিও তৈরি করা যাক, রেখে দেওয়া যাবে। আর বাইকের নতুন অবস্থায় ব্রেকিং পিরিয়ড। সো আমি suzaki gixxer মনোটনের সময় অনেক ভাই বাদার কাছ থেকে ব্রেকিং পিরিয়ড নাকি না মানলেও চলে এমন অনেক কথা শুনেছি। সো ওইরকম কথা শুনে আমি নিজেও ব্রেকিং পিরিয়ড মানি নাই, এটা আপনারা ঠিকই বলতে পারেন, কারণ suzaki gixxer মনোটনের ব্রেকিং পিরিয়ড আমি নিজেও মানি নাই। কারণ কি, suzaki gixxer মনোটন বাইকটা আমি কিনেছিলাম ইনস্ট্যান্ট পিক আপের জন্য। suzaki gixxer মনোটন বাইকের কিন্তু ব্রেকিং পিরিয়ড আমি অত একটা মেনটেন করি নাই। যারা আমার ভিডিও দেখেছেন বা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন suzaki gixxer মনোটন বাইকটা আমি প্রচুর রাফ রাইড করেছি। এখন অনেকে বলতে পারেন রাফ কেন রাইড করা হয়েছে। suzaki gixxer মনোটন বাইকটার ইনস্ট্যান্ট পিক আপের জন্যই আমি বাইকটা ক্রয় করেছিলাম। সো আমি চিন্তা করেছিলাম অনেকদিন ইউজ করব, তারপর অনেক ভাই ব্রাদার বলেছে তুমি ব্রেকিং পিরিয়ড না মেনটেন করলেও দেখা যায় সত্তর আশি নব্বইয়ের বেশি স্পিড উঠায়ও না, তাইলে ব্রেকিং পিরিয়ড মেনটেন হয়ে যাবে নিজে থেকেই। তাদের কথা শুনে আমি ব্রেকিং পিরিয়ডটা চিন্তা করেছি এভাবে মেনটেন করার, কিন্তু পরবর্তীতে আমার suzaki gixxer মনোটনে যে একটা বড় সমস্যাটা আমি পেয়েছি সেটা হলো টাইমিং চেনের কিছু প্রবলেম হয়েছিল, তারপর রকারের কিছু সমস্যা হয়েছিল, এটা আমি সেল করার আগে অবশ্য পেয়েছিলাম। আর বেসিক্যালি এইসব কারণেই আমার suzaki gixxer মনোটনটা সেল দেওয়া। suzaki gixxer মনোটনটা কিন্তু আমি ব্রেকিং পিরিয়ড আগে ঠিকমতো মেনটেন করি নাই। ব্রেকিং পিরিয়ডের সময় আমি অনেকগুলো রাফ রাইড করেছি, অনেকগুলো রাফ রাইডের ট্যুর দিয়েছি। হ্যাঁ, ট্যুর দেওয়া যায়, আপনি ব্রেকিং পিরিয়ডও লং ট্যুর দিতে পারবেন, কিন্তু কিছু মেনটেন করতে হবে। যেমন ব্রেকিং পিরিয়ডে আপনি লং ট্যুর দিতে হলে কিছুক্ষণ পর পর বাইককে রেস্ট দিতে হবে। ট্যুরের ক্ষেত্রে কিছুক্ষণ পর পর বাইককে একটা আপনার লম্বা বিরতি দিতে হবে। দেখা গেল আপনি একশো কিলোমিটার বা পঞ্চাশ ষাট কিলোমিটার পর পর বাইককে দশ থেকে বিশ মিনিট একটা বিরতি দেন, মানে বাইককে ঠান্ডা হতে দেন ব্রেকিং পিরিয়ড অবস্থায়। আর ব্রেকিং পিরিয়ড অবস্থায় আপনি চেষ্টা করবেন প্রথম ইঞ্জিন অয়েল যেটা বাইকের সাথে আসবে, যদি ফ্যাক্টরি থেকে আসে দেখা গেল এক দেড় মাস হয়েছে, দোকানে আনার পর সেল দিয়ে দিছে তাইলে সমস্যা নাই। কিন্তু আপনি যদি সিবিইউ বাইকগুলো ক্রয় করেন, যেমন বাংলাদেশে যেগুলো সিবিইউ বিল কন্ডিশনের বাইকগুলো আসে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া থেকে, ওই বাইকগুলো যদি আপনি ক্রয় করেন চেষ্টা করবেন ইঞ্জিন অয়েল সাথে সাথে ইনস্ট্যান্ট ফালায় দেওয়ার জন্য। কারণ ওই বাইকগুলোতে ম্যাক্সিমাম অনেক দিন পর বাংলাদেশে সেল হয়। দেখা গেল আপনার একটা বাইক বাংলাদেশে আনার জন্য ক্রয় করে ছয় সাত মাস আগে, ওটা শিপিং টিপিং আসতে অনেক সময় লাগে। যেই বলুক না কেন তাড়াতাড়ি আনি, কিন্তু কেউই তাড়াতাড়ি আনতে পারে না। ওই সমস্ত বাইকগুলোতে আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দেওয়ার জন্য। আর যেগুলো বাইক আপনারা যেমন ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার হয় বাংলাদেশে, যেমন হায়ার সিসি বাইকগুলো বাংলাদেশে ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার হয়, যেমন একশো পঞ্চাশ সিসি যেগুলো বাংলাদেশে ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার হয়, এটা যেমন র্যানকন মোটরস বা এই যে এখানে লেখা আছে ওনারা ম্যানুফ্যাকচার করেছে, এরকমভাবে যেগুলো বাইক বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয় suzaki থেকে শুরু করে টিভিএস, ইয়ামাহা, যেগুলো বাংলাদেশে ম্যানুফ্যাকচার বাধ্যতামূলক, ওই সমস্ত বাইকগুলো আপনারা চেষ্টা করবেন শোরুম থেকে জেনে নেওয়ার জন্য যে কত দিন হয়েছে এই বাইকটা শোরুমে আনা হয়েছে। যদি একটা লম্বা সময় শোরুমে আনা হয়ে থাকে তাহলে চেষ্টা করবেন ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দেওয়ার জন্য। দেখা যায় যদি অল্প সময় শোরুমে কি ভাই কোনো মানে চোট বোধ নাই, আপনারা মনে হয় যে বাইকটা লম্বা সময় শোরুমে পড়ে আছে, অনেক দিন পরে থেকে আপনার কাছে সেল দিয়েছে বা শোরুমে ওরকম সেল নেই। অনেক শোরুম আছে দেখা যায় বাইক এনে তিন চার দিনও রাখতে পারে না, যেগুলো শোরুম অনেক বড় বড় শোরুম বা যেগুলো আপনার বেস্ট সেলিং ডিলার পয়েন্ট, ওইসব জায়গা থেকে বাইক ক্রয় করলে আপনারা ইঞ্জিন অয়েল যেটা প্রথম অবস্থা থাকে ওইটা দিয়ে তিন চারশো কিলোমিটার অনায়াসে রাইড করতে পারবেন। তো প্রথম ইঞ্জিন অয়েলটা দিয়ে আমি যেমন রাইড করেছি তিনশো কিলোমিটার, সো আপনারাও তিনশো কিলোমিটার রাইড করে ড্রেন দিয়ে দিবেন। তারপর দ্বিতীয় যে ইঞ্জিন অয়েলটা আপনারা ইনস্টল করবেন ওইটা দিয়ে আপনার চারশো কিলোমিটার রাইড করবেন, পরবর্তীতে পাঁচশো কিলোমিটার, এর পরেরটাও পাঁচশো কিলোমিটার, এভাবে আপনারা দুই হাজার কিলোমিটার পর্যন্ত ব্রেকিং পিরিয়ড মেনটেন করেন বাইকের। মানে ব্রেকিং পিরিয়ড বলতে আপনি বারোশো এক হাজার বারোশো কিলোমিটার পর্যন্ত কঠোর একটা স্পিড মেনটেন করে চালাবেন। এরপর আর স্পিড মেনটেন না করলেও চলবে, কিন্তু আপনি ইঞ্জিন অয়েলটা ঠিক টাইম মতো ড্রেন দেন, মানে অল্পতে অল্পতে ড্রেন দেন, তাহলে ইঞ্জিনটা অনেক রিফাইন থাকে, আপনি ইঞ্জিনটা চালিয়ে মজা পাবেন, মানে ইঞ্জিনটা দেখবেন অনেক রিফাইন, অনেক ভালো, অনেক মসৃণ হয়ে গেছে। এছাড়া কিন্তু কোনো উপায় নেই। দেখা গেছে অনেকে বাইক কিনে বলে ভাই আমার বাইকের ইঞ্জিন এখনও রিফাইন হচ্ছে না, আমার বাইকের ইঞ্জিন বার হয়ে আছে, আমার বাইকের ইঞ্জিন অনেক শক্ত হয়ে আছে, হার্ড হয়ে আছে, বাইক দৌড়াতে চায় না, এমন অনেক সমস্যা নতুন বাইকের দেখা যায়। এই সমস্যাগুলো কিন্তু ম্যাক্সিমাম আমরা ব্রেকিং পিরিয়ড মেনটেনের সময় ঠিক মতো ইঞ্জিন অয়েল ড্রেন দেই না। অবশ্যই সঠিক জায়গা থেকে ভালো ইঞ্জিন অয়েল কেনার চেষ্টা করবেন। আর বাংলাদেশে বর্তমানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ভুয়া ইঞ্জিন অয়েল পাওয়া যায়। বাংলাদেশের অরিজিনাল ইঞ্জিন অয়েল থেকে ভুয়া ইঞ্জিন অয়েলের সংখ্যা সবচেয়ে বেশি। অবশ্যই ভালো ইঞ্জিন অয়েল দেখে কেনার চেষ্টা করবেন। এখন অনেকে বলতে পারেন কোন ইঞ্জিন অয়েলটা ইউজ করব ব্রেকিং পিরিয়ডে। ব্রেকিং পিরিয়ডে আমি যেটা ইউজ করতেছি মিনারেল, আপনার যে কোনো ব্র্যান্ডের মিনারেল ইউজ করতে পারেন। suzaki যেহেতু মতুল, ইসি স্টার রিকমেন্ড, সো আমি মতুলটা ইউজ করতেছি। আমি ছয়টা মতুল ইঞ্জিন অয়েল আগে কিনে রেখেছিলাম বাইক কেনার আগে, সেটা পাইকারি দরে আমি কিনেছিলাম পাঁচশো পঞ্চাশ টাকা করে।
সো অরিজিনাল অবশ্য, সেটা কী করে অরিজিনাল চেক করতে হয় সেটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করেন, তাহলে আমি জানিয়ে দেব। মতুলটা আমি ইউজ করতেছি বর্তমানে, আর কিছুদিন পর আমার চিন্তা ভাবনা আছে দুই হাজার কিলোমিটার হয়ে গেলে, এখন অলমোস্ট আমার পাঁচশো কিলোমিটার হয়ে গেছে, দুই হাজার কিলোমিটার হয়ে গেলে বাইকে আমার চিন্তাধারা আছে যে আমি ফুল সিনথেটিক ইউজ করব। প্রথম সেমি সিনথেটিক ইউজ করব, পরে ফুল সিনথেটিক ইউজ করব। আর আমি ফুল সিনথেটিক বা সেমি সিনথেটিক কোন ব্র্যান্ডের ইউজ করি সেটা অনেকে জানেন, সেটা হলো শেল। আমি শেল সবসময় সাপোর্ট করি, কারণ শেল ইঞ্জিন অয়েলটা ইউজ করলে বাইকটা অনেক স্মুথ থাকে। এখন ব্রেকিং পিরিয়ডে আমি শেল কেন ইউজ করি নাই ভাই, একটা কথা দেখেন, আমি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে ইঞ্জিন অয়েল পাচ্ছি, একশো বিশ টাকা দিয়ে অয়েল ফিল্টার পাচ্ছি। সো কিন্তু আমার অলমোস্ট আপনার শেষ হয়ে যাচ্ছে অল্প টাকাতেই, দেখা গেলো ছয়শো টাকার ভিতরে আমার ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে শেষ হয়ে যাচ্ছে। মতুল বাদে যদি শেল ইউজ করতে যাইতাম, সো শেল ইউজ করলে কিন্তু আমার শেল কিনতে হতো, যদি সেমি সিনথেটিক কিনতাম, সো সেমি সিনথেটিক নয়শো টাকা, আমার মোবিল ফিল্টার একশো বিশ টাকা বা একশো টাকা, কত টাকা প্রাইস আসতো একবার চিন্তা করা যায়। এই কারণে আমি মতুলটা ইউজ করতেছি ব্রেকিং পিরিয়ড অবস্থায়, যেহেতু আমার চিন্তাভাবনা আছে ব্রেকিং পিরিয়ডে চার থেকে পাঁচটা ইঞ্জিন অয়েল খাওয়ানো বাইককে। সো এটা যদি আমি খাওয়াতে পারি, মোটামুটি আশা করা যায় ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার পর আমার বাইকটা মোটামুটি ফ্রি হয়ে যাবে, মানে ইজি হয়ে যাবে, আমি ইঞ্জিনটা অনেক রিফাইন পাবো। আর উত্তরা থেকে বের হয়ে যাচ্ছি, উত্তরায় এসেছিলাম আপনাদের সাথে ভিডিওটা তৈরি করার জন্য, মানে ওই এলাকাতে আমার ওরকম যাওয়া হয় না তো, এই কারণে আজকে সরকারি একটা ছুটি আছে, এই ছুটিতে আমি চেষ্টা করলাম আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করার জন্য উত্তরা এলাকায়। দেখেন পুলিশের মাথায় হেলমেট নেই, তাদের ক্ষেত্রে কি আইন দুই নাম্বার বা তাদের ক্ষেত্রে কি আইন অন্য? হেলমেট নাই, আহ সোনার বাংলা, সোনার ছেলে, তাদের মাথায় কোনো হেলমেট দরকার হয় না। এখন এটা বলতে যান আপনি, আপনি হয়ে যাবেন আইনের শত্রু, দেশের শত্রু, জনগণের শত্রু। যাই হোক, এটা আলাদা টপিক, এটা বলতে চাই না। Thank you সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী করে ডেভেলপ করা যায়, একটি করে লাইক দিয়ে দিবেন।